ডিজিটাল নিরাপত্তা আইনে কোনো সাংবাদিক যাতে অকারণে হয়রানির শিকার না হয় সে বিষয়ে সরকার সচেতন বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ভুয়া সাংবাদিকদের ব্যাপারে সতর্ক থাকারও পরামর্শ দিয়েছেন মন্ত্রী। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠাবার্ষিকীতে সংগঠনটির নিজস্ব আঙিনায় বর্ণাঢ্য আয়োজনে সংবাদকর্মীদের সঙ্গে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক সংগঠনও। জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলনে শুরু হয় আনুষ্ঠানিকতা। সরকারি বেসরকারি দফতরে অকারণে বসে থাকা ভুয়া সাংবাদিকদের বিষয়ে সতর্ক করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
এবং কোনো নিরীহ সাংবাদিক সাংবাদিকতার নামে, সাংবাদিকের নামে লেখা নেই, পড়া নেই, সাংবাদিকতা বুঝে না, ধারে কাছেও নেই, এমন অনেকে। এগুলোকে মফস্বলে গিয়ে দেখি সরকারি অফিসে বসে থাকে, এরা সত্যিকারের জার্নালিস্ট না। এই ভুয়া সাংবাদিকদের ব্যাপারে আপনাদেরও একটু সতর্কতা,
ডিজিটাল নিরাপত্তা আইনে কোনো সাংবাদিক হেনস্থা হবে না বলেও আশ্বাস দেন তিনি।
এই প্রবণতা আছে। ডিজিটাল অ্যাক্ট, এটা যাতে অপপ্রয়োগ না হয়, কোনো সাংবাদিক যাতে এখানে ফাইন্যান্সিয়ালি হ্যারাস না, সে ব্যাপারে আমরা সতর্ক আছি।
সরকারের গঠনমূলক সমালোচনারও তাগিদ দেন সেতুমন্ত্রী।
সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা বিকাশ ঘটাতে না পারে।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।